আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে, এই সাইটের লিঙ্কটা আমার কমেন্টে দেওয়া থাকবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে নাম্বার দিবেন, তারপর লগ ইন পাসওয়ার্ড দিবেন, তারপর আবার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা নিবন্ধন করে নেবেন। অ্যাকাউন্টটা খোলার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পরে 35 টাকা পেয়ে যাবেন। মিনিমাম রিচার্জ হচ্ছে 280 টাকা, মিনিমাম উত্তোলন হচ্ছে 150 টাকা, উত্তোলনের ফি নেই। এর জন্য কিন্তু আমি ভিডিওটা করতেছি। অনেকগুলো সাইটে কিন্তু অনেক উত্তোলন ফি থাকে, এটা জিরো উত্তোলন ফি মানে হচ্ছে আপনি যদি 150 টাকা উত্তোলন দেন, আপনি কিন্তু 150 টাকাই পেয়ে যাবেন, মানে কোনো উত্তোলন ফি কাটা হবে না। এখানে হচ্ছে যত প্রকল্প আছে আমি সব বিষয়ে বোঝাই দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ফার্স্ট আমরা বিনিয়োগে যাই, সরি, এখান থেকে নিচে দেখতে পারবেন পরিমাণে যেতে হবে। পরিমাণে গেলে এখান থেকে আপনারা প্যাকেজগুলো দেখতে পারবেন। এখানে মিনিমাম যে প্যাকেজটা আছে এটা 300 টাকার প্যাকেজ আছে, প্রতিদিন 70 টাকা করে পাবেন। প্রতিদিন হচ্ছে 70 টাকা করে পাবেন, মেয়াদ থাকবে 30 দিন। তো 300 ভাগ 70, আপনার কিন্তু 4 দিন 5 দিনের মধ্যে আপনার টাকাটা চলে আসবে। তারপরটা আছে 560 টাকার প্যাকেজ আছে একটা, তারপরে 880 টাকার প্যাকেজ আছে, 1600 টাকার প্যাকেজ আছে, 3200 টাকার প্যাকেজ আছে। আমি সাজেস্ট করবো যে প্রথম দিকে যেহেতু কাজ করতেছে একটা ভালো পরিমাণের একটা প্যাকেজ কিনে নেবেন, তাহলে কিন্তু প্রফিট ভালো হবে। তো এখান থেকে প্রথমে যদি আপনি এখান থেকে যে প্যাকেজটা নেবেন, যেহেতু 150 টাকা মিনিমাম উত্তোলন, আমি বলবো যে এমন প্যাকেজ কিনবেন যেন প্রতিদিনের টাকাটা প্রতিদিন উত্তোলন করতে পারেন। 300 টাকার প্যাকেজ কিনলে কিন্তু আপনার 2-3 দিন ওয়েট করতে হবে, তারপরে যে আপনার 150 টাকা হবে। প্রতিদিন 70 টাকা হলে 2 দিনে 140 টাকা, 3 দিনের মতন লাগবে আপনার উত্তোলন করতে। তো আমি সাজেস্ট করবো যেহেতু নতুন সাইজ, ভালো একটা প্রকল্প কিনতে পারেন। যদি 1600 টাকার প্রকল্পটা কিনেন, প্রকল্পটার প্রাইস হচ্ছে 1600 টাকা, প্রতিদিন পাবেন হচ্ছে এখান থেকে 395 টাকা করে। 4 দিন 5 দিনের মধ্যে কিন্তু আপনার আসল টাকাটা উঠে যাবে। তো এটা কিভাবে কিনবেন সেই বিষয়ে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু মেয়াদ থাকবে 30 দিন, আপনার টোটাল ইনকাম হবে 11,000, প্রফিট হবে, মোট লাভ হবে 11,850 টাকা। তো এখানে যাওয়া যাক। যাওয়ার পরে এখান থেকে রিচার্জে ক্লিক করবেন, করার পরে বিকাশ কিংবা নগদ যেটা দিয়ে আপনি রিচার্জ করতে চান ওটা সিলেক্ট করে নেবেন। তারপর ডিপোজিটে ক্লিক করবেন। ওইখানে অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে যে কত টাকা আপনি হচ্ছে ডিপোজিট করতে চাচ্ছেন। ওইখানে 1600 টাকার প্যাকেজ কিংবা যেই প্যাকেজটি কিনতে চান ওই অ্যামাউন্টটা বসাই দিবেন, ডিপোজিট দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলে দিচ্ছে তারা যে হচ্ছে এই নাম্বারটা কপি করতে হবে। এই কপি করে এখানে কপি করে এখানে কি বলছে, ডিপোজিট ইন the এত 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 টাকা successful payment recharge please confirm এত এত। এখানে কি বলছে, মিনিমাম রিচার্জ হচ্ছে 280 টাকা। রিচার্জ করার জন্য নগদ ওয়ালেটে সেন্ড মানি করার মাধ্যমে অর্থ হস্তান্তর করুন। তার মানে হচ্ছে সেন্ড মানি করলেই হবে। সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। যদি না হয় তাহলে হচ্ছে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে বলছে। এখান থেকে নাম্বারটা কপি করে 1600 টাকা হচ্ছে আপনি সেন্ড মানি করে এখানে ট্রানজেকশন আইডিটা দিয়ে দিবেন। তারপর রিচার্জ কমপ্লিট দিলে কিন্তু অ্যাকাউন্টের টাকাটা যোগ হয়ে যাবে। হওয়ার পরে আপনি চাইলে প্যাকেজটা কিনে নিতে পারবেন। এখানে প্যাকেজটা পাবেন হচ্ছে পরিমাণে ক্লিক করলে কিন্তু আপনারা প্যাকেজটা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন প্যাকেজগুলো।
তো কিনে ফেললেন, কিনে ফেলার পরে এখানে বিনিয়োগ থেকে আপনি দেখতে পারবেন যে প্যাকেজটা আপনি কিনছেন, এখান থেকে বিনিয়োগ থেকে দেখতে পারবেন। তারপরে এখানে আমন্ত্রণ, আপনার চাইলে ফ্রেন্ডদেরকেও ইনভাইট করেও এখান থেকে কিছু পরিমাণ ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আমিতে গেলাম, আমিতে যাওয়ার পরে এতে দেখতে পাচ্ছেন 350 টাকা কিন্তু আমার অ্যাকাউন্ট খোলার পরে দিয়ে দিছে তারা। তো সবাই অ্যাকাউন্ট খোলার পর 350 টাকা করে পাবেন। এখান থেকে উইথড্র, এখান থেকে আপনার চাইলে তাদের গ্রাহক কেন্দ্রতেও যুক্ত হয়ে নেবেন। এখান থেকে তাহলে কোনো ইনফরমেশন জানতে পারবেন, যদি কোনো ঝামেলা হয় কিছু আসে বিষয়, ওনারা পেমেন্ট পাচ্ছে নাকি এ বিষয়ে জানতে পারবেন। এই যে তাদের এটা হচ্ছে গ্রুপ, যদি গ্রুপে ঢুকতে সমস্যা হয়, আমার একটু আগে নেটের সমস্যার জন্য ঢুকতে পারতেছিলাম না, ঢুকার পরে এরকম এখানে কিন্তু সব কিছু জানতে পারবেন। এখানে কিন্তু উত্তোলন ফি নাই কোনো, এই জিনিসটা সবচেয়ে বেটার, কারণ উত্তোলন ফি থাকলে কিন্তু অনেক পরিমাণ আমাদের টাকাটা কেটে হয়, কাটা নিয়ে নেয় তারা। তো যত টাকা উইথড্র দিবেন তত টাকায় পেয়ে যাবেন, 150 টাকা দিলে 150 টাকায় পেয়ে যাবেন। এখন উত্তোলনের বিষয় আসা যাক, উত্তোলনে ক্লিক করলাম, করার পরে অবশ্যই আপনার আগে পরিমাণটা দিতে হবে। যদি 150 টাকা অ্যাকাউন্টে থাকে দিবেন, দেওয়ার পরে বিকাশ কিংবা নগদ যেটাই দিবেন দিবেন। এখান থেকে নিশ্চিতকরণ করলে কিন্তু টাকাটা চলে যাবে। তো অবশ্যই আগে ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নিতে হবে। প্রতিদিন হচ্ছে সীমাহীন টাকা তুলতে পারবেন, সর্বনিম্ন হচ্ছে 150 টাকা। তালা উত্তোলনের জন্য কোনো ফি কাটতে হবে না, ফি কাটা হবে না। প্রতিদিন হচ্ছে 9:50 থেকে সন্ধ্যা 6টা 6 পর্যন্ত হচ্ছে আপনারা উত্তোলন করতে পারবেন। প্রত্যাহারের জন্য কোনো ব্যাংক কার্ড সংযোগ করতে হবে না। তো এখানে নাম্বার দেওয়ার অপশনটা আসতেছে না, আগে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে উত্তোলনের সময় নাম্বারটা আপনারা দিয়ে দিতে পারবেন। এখান থেকে উত্তোলনে ক্লিক করবেন, করার পর এখানে অ্যামাউন্টটা দিবেন, বিকাশ নগদ সিলেক্ট করে আপনারা নাম্বারটা দিয়ে নিশ্চিত করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টের টাকাটা চলে যাবে। এখানে হ্যান্ডেল ফি কিন্তু 0। তো এরকম করে কিন্তু আপনারা চাইলে কাজ করতে পারেন, যেহেতু এখানে কোনো উত্তোলন ফি নাই, তো এটা খুব ভালো হবে। কার্যকলাপ থেকে এখানে আপনারা তাদের ডিটেলসগুলো এখানে দেওয়া নাই, পরে ডিটেলস অ্যাড করলে ডিটেলসও দেখতে পারবেন। এখানে কিন্তু তাদের অ্যাপটা আছে, অ্যাপটা চাইলে ডাউনলোড করতে পারেন। আপনারা কিন্তু অনেকে অ্যাপ দিয়ে কাজ করতে চান, চাইলে এখান থেকে করতে পারেন। তাদের কিন্তু অ্যাপও অ্যাভেলেবেল আছে। এখানে এরকম আসলে মোর ডিটেলস যে ইনস্টল এনিওয়ে দিয়ে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন।